ভারত থেকে আমদানি ছাড়া যাদের চলে না, তাদের মুখে এত ফুটানি আসে কোত্থেকে?
आलू ले ही नहीं रहे कोई, इतनी हालात खराब है, कोई ले ही नहीं रहा है आलू।
आलू कोई खरीद नहीं रहा, कोल्ड वाले ले नहीं रहे। गहने गिरवी रख के खून पसीना बहा के जिस किसान ने आलू बोया है वो कहाँ ले जाए? सरकार क्या कर रही है?
কৃষক আন্দোলন যা আজ দ্বিতীয় দিনে পড়েছে একেবারে রণক্ষেত্র শম্ভু সীমানা, ব্যাপক উত্তেজনা সেখানে। কৃষকদের রুখতে কাঁদানে গ্যাসের সেল ফাটানো হয়েছে, ফাটায় পুলিশ। কৃষকরা দিল্লি অভিযানে অনড়।
ভারত আমাদের বাংলাদেশকে শায়েস্তা করতে এসে ভারত নিজেই শায়েস্তা হয়ে যাচ্ছে। ভারত হাই হাই করছে, আলু পেঁয়াজ রপ্তানির জায়গা নেই। ভারতের সবচেয়ে বড় মার্কেট ছিল কিন্তু বাংলাদেশ, সেই দরজাও এখন বন্ধ হয়ে গেছে। কারণ এই বাংলাদেশকে নিয়ে কিন্তু ভারত যা শুরু করেছিল, মনে করেছিল যে ওরা যদি আলু পেঁয়াজ না দেয় আমরা বাংলাদেশিরা না খেয়ে মরে যাব। এরপরই সঙ্গে সঙ্গে সৃষ্টিকর্তার নির্দেশনায় অন্যান্য দেশগুলো দাঁড়িয়ে গেছে বাংলাদেশকে আলু পেঁয়াজ দেওয়ার জন্য এবং তারা পাঠাচ্ছে।
আমদানি রেগুলার যদি হয়, চায়না, পাকিস্তান বা মিশর, এগুলো রেগুলার যদি আমদানি হয়, বাজার একটু আর একটু কমবে।
সমুদ্র পথে আসাতে অনেকটা স্থির হয়েছে পেঁয়াজের বাজার, নাইলে তো এগুলা দুইশো টাকার কাছাকাছি হতো।
এছাড়াও আমাদের বাংলাদেশও কি সুন্দর আলু পেঁয়াজ উৎপাদন আরম্ভ করে দিয়েছে। কথায় আছে, আপনি যদি কাউকে এক আঙুল দেখান তবে তার তিন আঙুল আপনাকেও দেখতে হবে। আপনি যদি কাউকে সাবধান করেন, সৃষ্টিকর্তা আপনাকে বলেছে যে তুই সাবধান হয়ে যা, কারণ তোর কপালে খারাপই আছে।
ঘটনা হলো, ভারতের মাল নিয়ে বাংলাদেশে জাম্পিং করিয়া আমাদের কৃষকের মাথা ফুলিয়ে আমরা কাগজ কুড়াবো, আমাদের তো রাস্তা থাকবে না পালাবার। হাসিনা তো প্লেনত গেছে, আমরা তো রাস্তা খুঁজে পাবো না।
বাইরের দেশ থেকে আলু আনা কোনো ক্রমেই আমাদের সরকারের উচিত হবে না। বাইরে থেকে যেন আলু না আসে সেই দিকে কড়া নজর রাখেন।
ভারত কিন্তু আগে বলেছিল পেঁয়াজ আলু কিছুই দেবে না বাংলাদেশকে, কিন্তু সৃষ্টিকর্তার কি খেলা দেখুন, এমন অবস্থা হয়েছে যে ভারতের আলু পেঁয়াজ সব পচে যাচ্ছে। ওদের আলু পেঁয়াজ তিন টাকা কেজি রাস্তায় কেউ নিতেও চাচ্ছে না। এমনকি ময়ূখ রঞ্জুন ঘোষ এবং শুভেন্দু অধিকারীর বাড়ির সামনে বস্তা বস্তা আলু পেঁয়াজ ঢেলে দিয়ে চলে আসছে ভারতীয় কৃষকেরা। কি সুন্দর প্রমাণ! আপনি যদি কাউকে এরকম তিরস্কার করতে চান, কাউকে ডোবাতে চান, সৃষ্টিকর্তা কিভাবে জানি আপনাকেই ডুবিয়ে দেয়। সাথে সাথে বর্তমানে বাংলাদেশে আলু পেঁয়াজ কিন্তু এখন সস্তা এবং এত উৎপাদন যে আপনি খেয়ে শেষ করতে পারবেন না। ঢাকার কাঁচামালের আড়তে এখন ফুলকপি দশ টাকা, পনেরো টাকা, আলু ত্রিশ টাকা, পেঁয়াজ চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে।
আর কি পেতে হবে? তাও ভারতের নয়, বাংলাদেশের সবকিছুই উৎপাদনকৃত, কিছু কিছু পাকিস্তান বা অন্যান্য দেশ থেকেও আসছে। তাহলে ভারত আমাদের বাংলাদেশকে ডোবাতে পারেনি, আমাদের ডোবাতে চেষ্টা করে উল্টো তারাই এখন ডুবতে শুরু করেছে। এমন অবস্থা হয়েছে যে ভারতের লোকজন পারে তো রাস্তায় শুভেন্দু অধিকারীকে যদি পায় তো রাস্তায় ছিঁড়ে খেয়ে ফেলবে। কারণ এই শুভেন্দু উস্কানি দিয়েছিল মোদিকে যে ভারত থেকে কোনো জিনিস বাংলাদেশকে দেওয়া যাবে না। তাই ভারতকে বলতে চাই, বাংলাদেশ তোমাদেরকে কি করেছে, বাসটা কোথায় দিয়েছে? তোমরা বাংলাদেশকে বাস দিতে চেয়েছিলে, এখন বাংলাদেশ উল্টো তোমাদেরকে হাগামুতা বন্ধ করে দিয়েছে। তোমরা সীমান্তে মারবে আর বাংলাদেশ সারা জীবন চুপচাপ থাকবে। সব সময় কি ওই সময় থাকে নাকি? তোমরা মনে করেছো যে বাংলাদেশটাকে তোমাদের অঙ্গরাজ্য বানিয়ে রাখবে, এটা কি মামার বাড়ি পেয়েছো? বাংলাদেশ একটা স্বয়ং সম্পন্ন দেশ। বাংলাদেশের মানুষ সচেতন, খুব অতিথি পরায়ণ, সাম্প্রদায়িক সম্প্রতি বজায় রাখার দেশ বাংলাদেশ। আপনি বাংলাদেশে অশান্তির চেষ্টা করে যদি মনে করেন যে আপনি ভালো থাকবেন, আপনি থাকতে পারবেন না। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী রাস্তাঘাটে যেভাবে চেঁচামেচি করে, খোদ ভারতীয় সাধারণ মানুষই এখন তাকে গালাগালি করে। তাকে যদি রাস্তায় একা পায় তো তাকে ছিঁড়ে ফেলবে ভারতের খেটে খাওয়া মানুষ। আর ময়ূখ রঞ্জুন ঘোষ, সে তো পারলে একবার আকাশে উঠে একবার মাটিতে নামে, একবার আবার পাগলামির মতো উপস্থাপনও করে। এটা কি একজন সাংবাদিকের উপস্থাপনা? এই দুই বদমাশের কারণে ভারত দিন দিন বহির্বিশ্বে জনপ্রিয়তা হারাচ্ছে। ভারত বাংলাদেশকে ডোবাতে গিয়ে নিজেরাই ডুবে যাচ্ছে আস্তে আস্তে।